बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, ये हमारी आरज़ू।
আমাদের ভাই সবার প্রিয় মানবেন্দ্র আমাদের কাছে খুবই খুবই স্পেশাল। এখানে ডাক্তারপাড়ায় আমাদের সবার বার্থডে সেলিব্রেট মানো করে, সবাই আমরা করি বাবুজি কেক দিয়ে। আজকে মানোর জন্য আমাদের হিরো অর্ক স্পেশাল মিও আমোরে কেক নিয়ে এসেছে।
আরে
না, ও আবার বাবুজি কেক খুঁজতে গেছে।
না, বাবুজি কেক হবে, বাবুজি কেক অর্ক খুঁজতে গেছে। বাবুজি কেক নেই, পরে কাটা হবে। দেখো ভালোবাসা দেখো, কত দূর থেকে আমার জন্য কেক নিয়ে এসছে। Thank you Sritama, thank you Arka. আজকে ফার্স্ট কেক আজকের, এরপর জানি না কটা কেক হবে।
কেন বাবুজি কেক হয়নি এখন?
না, আমি এই জাস্ট আসলাম।
ও মানবের এম খাও।
ঠিক।
দাঁড়াও, তোমাকে একটা পাপড়ি দিই।
না না, ওসব খাবো না।
পাপড়িটা ভালো খেতে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Sunita slash Mano, happy birthday to you. Sunita হচ্ছে লিরিক্স গানের লোক,
না, মোহাম্মদ আজিজের মতো গানটা গাইলো, পৃথিবী হারিয়ে গেল, পুরো ওর মতো করলি গানটা।
রানটা নিতে হতো।
বাবুদা ভালো হয়েছে, বলছে সুনিতাটা আবার কে? ওই যে গানের নাম ছিল, ওই যে নামটা নিতে হতো।
এটা কিরকম বন্ধ লিফটের মতো লাগছে।
আচ্ছা বাবুদা, হ্যাঁ, তোদের লিফটের মতো লাগছে। দেখতে পাচ্ছিস কেকটা? কাট, মোমবাতি।
লাইটটা দাও না, কিছু হিটার হিটার এই লাইট কি মোমবাতি এটা?
এই তো, এই তো।
এটা ব্যাকা মোমবাতি।
হ্যাঁ, লেটেস্ট দেখছি মোমবাতি। এটা দিয়ে হবে না।
না, তুই কিরম
এটা অন্য লাইটার দে না।
নেই আমার কাছে।
কেন এটা দিয়ে হবে? আগে লাইটারটা জ্বালিয়ে।
হ্যাঁ, ফোনটা ধরো তো, ফোনটা ধর।
এটাকে তোল না।
হ্যাঁ, তুলে দিয়ে করলেই হতো।
ও বাবা, যা হাওয়া নিভেই যাবে।
কিরম লাইট এটা?
আয় আয়।
ইয়েটা আনলেই ভালো হতো।
না।
চলো মানো, তাড়াতাড়ি কাটো।
হচ্ছে না তো?
হাওয়া, এই হাওয়া তো থাকবে না। Happy birthday.
এই মানো ভিডিও, ইয়ে বান্টি ভিডিও কর।
করছি করছি।
দাঁড়া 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 মানো দাঁড়া।
Blogger happy
Mano happy birthday. এবার হাত ছাড়ি দে, হাত ছাড়ি দে।
Thank you, thank you, thank you সবাইকে। Thank you দাদা।
কেকটা কাট।
কেক কাটো, কেক কাটো।
40 বছর হয়েছে।
44।
35, সবে 30-এ বললাম।
ক্যামেরা অন ছিল, আমি কিছু বলতে পারছি না আর, তাই জন্য।
ভাই আমি না, টালিগঞ্জ থেকে নিয়ে এসছে ভাই।
না না, কেকটা ওদের দোকানেরই।
ও তোদের দোকান থেকে নিয়ে এসছে।
এইখানে ব্যবসা তোকেই দিচ্ছে।
এখানে কমিশনটা পাঠিয়ে দিবি।
সবাইকে খাইয়ে দে।
সবাই খাইয়ে দাও, যাও।
হ্যাঁ, লেডিস ফার্স্ট। আয় আয় আয়, তুই নিয়ে আয় পারলে।
ভাই সোমবার বাকি সবাই খা, সোমবার
খাবে না?
এটা কি এগলেস কিনা জানি না, এই ওকে জিজ্ঞেস কর।
না না এগুলো না না,
এটা কি এগলেস? ম্যাঙ্গো।
আরে না না না,
ইজি লেখা আছে।
ভাই কেন ভাই, পাপের ভাগিদার হবো, পাপে করে খাবি।
প্লিজ খা না তোরা, খা না। বান্টিকে খা, বান্টিকে খাওয়া।
আমিও খেতে চেষ্টা নে, পুরো খেয়ে নে।
ম্যাঙ্গো তো ওই জ্যোতির দোকান থেকে কিনেছিস?
টাটা টাটা ভাই, টাটা
আর কোথায়, আমাদের জ্যোতির দোকানই কেনা সব।
টাটা, thank you.
এরকম আমি ওর বাড়ি থেকে টিস্যু নিয়ে এসেছি।
যা তাড়াতাড়ি, কেক আছে, কেক আছে। তুমি আমার ভালোবাসাটা পাবে, মানবটা তুমিই পাবে।
মানবের এমটা পাপ্পু দেখা।
মানবের এম তুমি।
এম
না, মানবের এম খাও।
তুলে নাও।
দাঁড়াও, তোমাকে একটা পাপড়ি দিই।
না না, ওসব খাবো না।
পাপড়িটা ভালো খেতে।
এ নাও, এটা তো ভালো।
কেকটা দেবো তোমায়, দাঁড়াও।
না, কেক
কেকটা খাও, হেভি করেছে কেকটা।
কেকটা খেতেই হবে আর কি।
ভাই তুই কাটতে পারিস?
হ্যাঁ
কাট।
আমি কেটে দিচ্ছি তার। কতজন আছো বলো তো একটু, আমি হিসেব করে কেটে দিচ্ছি।
আমি করে দিচ্ছি যে।